বাহ, বড় সাইজের কাতলা, 2-2.5 কিলো যাবে। Hello friends, welcome back to our channel Pratick Fishing videos. তো আজ অনেক অনেক দিন পরই বলতে পারো আবার এসেছি ডালহাউসি লালদিঘিতে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। এতদিন আসা হচ্ছিল না পুকুরটাতে, তোমাদের আপডেটও দিতে পারছিলাম না, তাই আজ পুরো পুকুরই ঘুরে দেখাবো কীরকম কি মাছ হচ্ছে, কীরকম কি সিট হচ্ছে, সব কিছুই তোমাদের তুলে ধরবো। দেখতে থাকো বন্ধুরা। এই 5 নম্বর 6 নম্বর সিটে দাদা সবাই এসেছেন। 3 4 এইসব লাইনগুলো কিন্তু ফাঁকা হয়েছে আজ। গোটা সঙ্গে ভালোই মোটামুটি সিট আছে, ওই পারে সব কটা সিটই আছে বলতে পারো। দেখি এদিকে 1 নম্বর 2 নম্বরে, 2 নম্বরে একটা দাদা বসে আছেন, ওনার কি মাছ হয়েছে। মাছও কিন্তু মরে আছে সাইডে। এই 2 নম্বর সিট কি মাছ হয়েছে কাকু, দেখবো একটু? হাতে কিন্তু 3টে রুই হয়েছে মোটামুটি, ছোট ছোট। তারপরে এদিকেও সিট আছে, দেখাবো। এদিকে কিন্তু 36 37-এর দিকে একটাই সিট আছে, ওদিকে সিট নেই কিন্তু পিছনে যেটা 37 38 39 34 নম্বর সিটে একজন বসে আছে, একটা কাকু। এই 34 নম্বর সিটে বসে। মাছ হয়েছে কাকু? কি মাছ হয়েছে? ও কাতলা সাইজ কিরম গো?
ছোট ছোট
ছোটো ছোটো দিয়েছে না? মোটামুটি খাচ্ছে টুকটাক।
আছে মাছ
কোন দিকটা বেশি খাচ্ছে?
আছে।
24-25-এর দিকে না? 30 31 দুটোই সিট হয়েছে, মাছ হয়নি। কি হলো?
হয়নি একটাও। দেখতে পাচ্ছ বন্ধুরা 21 22 দুটো সিটেই একসাথে মাছ খেলাচ্ছে। এই 22 নম্বরে আমাদের বন্ধু সায়ন মাছ খেলাচ্ছে,
অনেক মাছ তুলেছি।
আর 21 নম্বরে কি আছে বলতে পারছেন? এখান থেকে যাবো ওদিকে দেখাবো। দুজনেই কিন্তু মাছ খেলাচ্ছে। এই ঢুকে যায় না ওখানে। 22-এর মাছ কিন্তু এখনো ওঠেনি। রুই মাছ, এই রুই মাছ অনেক করা যায়, 10-12 পিস। এই 24 নম্বর সিট আর 22 নম্বর সিটে তো দুটো রুই মাছ হয়েছে। এই শিকারি দাদা, দাদা ভালো আছেন? আপনার নাকি ছিপ টিপ নিয়ে চলে যাচ্ছে শুনলাম।
দাঁড়া, উঠে আয়,
চলে এসো, তালা ঘুরবে।
টোপ মারতে মার, উঠে আয়, টোপ গাঁথা আছে, উঠে আয়, উঠে আয়, খেঁচকাটা দিতে হবে, উঠে আয়। থেকে তোকে দিয়ে দে দে দে, ভিডিওটা কর, দে ভিডিওটা করি, দে পাঁচটা তুই খেলা
এই ভাইয়ের আরেকটা হিট হয়েছে। সবটা কিন্তু সবে ফেলেছিল, মাছটা খেয়েছে। আমাদের সায়ন ভাই খেলাচ্ছে। একটা এক্সট্রা ছিপ রাখবে তো, এটা খেলাবে ওটা ফেলে দেবে।
হয়ে গেছে, মার আছে, ওটাও আছে, ওটাও খেলা।
আর একটা হিট, পর পর দুটো, দুটো ছিপে দুটো মাছ।
মন্টিদা, আজকে আজকে দুবাই বুঝে নেবো, আজকে দুবাই বুঝে নেবো, চিন্তা নেই, ঠিক আছে?
আর একটা ছিপ পড়ে আছে, ওটাও যাবে।
না না, আলাদা আলাদা,
ওর মাছ সেই দূরে, ওকে কাটিয়ে না, ওকে কাটিয়ে বেরিয়ে যাও তুমি।
ওটা বাড়ি যাবে।
এটাও খারাপ করেনি।
বাহ, দুটো ছিপ আর একটা ছিপ পড়ে আছে, দেখা যাক এটা যায় কি না।
এই সায়ন তোরটা তুলে নে, নাহলে ফেঁসে যাবে। জয়দা তোমার মাছটা একটু দূরে রাখো।
তাতে চল না, নাটক করছি না, দাঁড়া ভাই।
না না, নাটক করার কিচ্ছু নেই ভাই, কেউ নাটক করে না।
চলে আসবে, চলে আসবে।
কাকা মাছ যাচ্ছে, মাছ যাচ্ছে।
কাকা মাছ যাচ্ছে, আস্তে আস্তে আস্তে, খুলে না যায়।
বাহ, সুন্দর সাইজের রুই মাছ।
তোমার চালিয়ে তোমার মারা
আর একটা মাছ খেলাচ্ছে।
ওটা সেম চল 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 চল, ছাড়বি না মারা, কিচ্ছু ছাড়বি না, চল।
বাহ, কচা।
এনে সায়ন কাঁটা সরা,
টোপ ফেলো, টোপ ফেলো, টোপ ফেলো।
দে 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 জয়।
দুটো টোপ রেডি আছে।
ব্যাস, তাহলেই তো হয়ে গেল।
তুলে না জয়। এই যে
এই শিকারি দাদা আমাদের।
100, তাও তো ইচ্ছা করছে 200 না 220 গ্রাম চাই।
চেপো না, চেপো না, ছেড়ে দাও।
চাবি দা ভিডিও, চাবি দা, ওরকমই দা, বেরিয়ে যাবে।
পাশের সিটে একটা মাছ টান হয়েছে, রুই মাছ, রুই মাছ। ওই ছড়াটা ফেললো না এক্ষুনি?
কি হয়ে গেল না?
না, ফেলে দিল ফাতনাটা।
ভালো করে তুলে। হ্যাঁ তুই আবার সেই ডান দিকে চলে আসবি
বললে ছাপু দিয়ে শক্ত করে
সোজা সুজি মা
আবার একটা হিট হয়েছে।
আবার অত লক করা কি আছে?
এইটা, এইটা মাঝেরটা, মাঝেরটা
মোট মধ্যিখানটা নিয়ে
নিয়ে এসে তুমি গোটাও না।
সুতো খোলো, নালে হবে না, সুতো ছাড়ো।
ঘাড়ের উপরে
তলা দিয়ে জড়িয়ে গেল তো, ওপর দিয়ে ঘুরবে, এরম ঘুরবে। জড়িয়ে যাচ্ছে তো।
দাদা
টোপ দুটো রেডি আছে।
টোপটা রেডি ছিল।
তুই আমার হালকাই নিচ্ছ মাছ।
ফিরোজ ঠিক আছে, কোথায় গেল মা?
কাকা মাছ যাচ্ছে।
মুখ কিভাবে ঘোরাতে জানো?
ওটি ওটি এইটাকে যেন না নেয় মাছ, সাবধানে। গোলাদির কথা শুনে একটু অসাবধান।
এই মাছটা একটু বড় আছে, চলে এসে পারে।
ওদিকে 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 চলে যা, চলে যাচ্ছে। লাল না যায় না।
fishing চ্যানেলে কি আমরা উঠবো না?
এই 12 হাতে খোলো, এটা 12 হাতে খোলো।
শোনো, এটা কি হলো আবার?
আমরা তাহলে এটা জড়িয়ে নিয়েছে।
তো গাঁদা
সব রেডি দুটো। হুম হুম তুমি আমার ক্ষমতা আমার কালকে ধরো ধরো 12 তোমার সে যতই হোক 13 মারো যা
এখন ভাই জানে, সেটা ছেড়ে দাও। আমার হাতে ভাই ফেলছে না, ভাই ভাইয়ের হাতে ফেলছে।
আমার থেকে এক হাত বেরোচ্ছে।
মাছের চাগিয়ে ধরো তো।
সোনা লাগছে মানে আঙুল ঢোকাতে আমার দিকে দিয়েছিও দেখো মারা, ছিপটা চাপানোর পর দিয়েছিও দেখো।
ছাড়ার কোনো
না
এটা নিবে।
ওটা না, কোথায় কাটা কোথায়?
এই লাউড়া কাঁটাটা দিলাম যে।
আমাদের জয়দেব কাকু 29 নম্বর সিটে বসে আছে। এবারে আসবো না। এই 29 নম্বরের সিটের জাল আমাদের জয়দেব দার। ওমা বাবা, 4টে মাছ হয়েছে, 3টে রুই মাছ, একটা ভালো সাইজের কাতলা মাছ 1 কিলোর ওপরে। আর এই লাইনে কোনো সিট নেই, এটাও 28-27 নম্বর সিট। এবার ওদিকে দেখাবো 25-26 নম্বর সিটের দিকে। 25 নম্বর সিট খালি, 24 নম্বর সিট আমাদের মন্টিদা বসে আছে। চলো কটা অনেক মাছ ধরেছে, রুই মাছ ধরেছে অনেক কটা।
8-900 2 মাস।
এটা 15 নম্বর সিট, একটা কাতলা হয়েছে, ভালো সাইজ, বাহ বাহ, বড় সাইজের কাতলা, 2-2.5 কিলোর যাবে। হ্যাঁ। আর এটা কি হয়েছে পাশের সিটে? ও 3টে রুই হয়েছে দাদাদের।